এটি চর বিশ্বনাথপুর গ্রাম। গ্রামটি উত্তর দক্ষিণ দিক দিয়ে প্রশস্ত। ব্রহ্মপুত্র নদের তীরবর্তী গ্রাম এটি। যদিও নামে চর বিশ্বনাথপুর, তবে এখন আর চর নেই বললেই চলে। আজ থেকে প্রায় ২০ বছর পূর্বে এই চরের জনজীবন ছিল খুব কষ্টের, আর তখন এখানে মাত্র হাতে গোনা কিছু মানুষের বসবাস ছিল। ওই সময় প্রতি বছর বন্যার মৌসুমে এই এলাকা প্লাবিত হতো এবং ভয়ঙ্কর রূপ ধারণ করত। কালক্রমে পলি জমে এখন এই চরটি সম্পূর্ণ ভরাট হয়ে গেছে। এখন চারিদিকে শুধু সবুজ ফসলের ক্ষেত। গ্রামটি উপজেলা সদরের একেবারে সংলগ্ন এবং পশ্চিম পাশে অবস্থিত। উপজেলা সদর থেকে চর বিশ্বনাথপুর গ্রামে যাওয়ার একমাত্র অতি প্রাচীন সরু পথ। এখানে রয়েছে পারাপারের জন্য একটি বাঁশের সাঁকো, যাহা দেখতে বেশ সুন্দর। বর্ষাকাল চলে গেছে, এখন রবি শস্যের আগমন ঘটবে। গ্রামটির পূর্ব প্রান্ত এবং উপজেলা সদরের নামা পশ্চিম প্রান্ত ঘেঁষে এক সময় বহমান ছিল ব্রহ্মপুত্র নদের এক ছোট শাখা। এই সেই নদের শাখা যাহা বর্তমানে কচুরিপানায় ঢাকা। অথচ একসময় এই নদের স্বচ্ছ টলমলে জল বিশ্বনাথপুর এবং তৎসংলগ্ন পার্শ্ববর্তী জনবসতির প্রতিদিনের পানির প্রয়োজন মেটাত। নদের শাখাটি মূল নদের বড় শাখা থেকে উত্তরে সাহেবের চর গ্রাম হয়ে দক্ষিণে দ্বীপেশ্বর গ্রামকে পাশ কাটিয়ে আরও দক্ষিণে গিয়ে মিলিত হয়েছে, তবে নদের মূল শাখা বিশ্বনাথপুর গ্রাম হতে ১ কিলোমিটার পশ্চিমে অবস্থিত। এটা দক্ষিণ দিক এবং ওই দেখা যাচ্ছে বাজার সংলগ্ন পশ্চিম প্রান্তে লোহার সাঁকো। আর বাজার সংলগ্ন লোহা সাঁকোতে দাঁড়িয়ে দেখতে পাচ্ছেন উত্তর দিক। আরও দেখতে পাচ্ছেন গ্রামে যাওয়ার সেই বাঁশের সাঁকোতে দাঁড়িয়ে পূর্ব দিকে উপজেলা সদরে যাওয়ার সরু পথ। কেতে ধান পেকে গেছে। সোনালি ধানের শীষ দেখতে কতই না সুন্দর।
ধান ক্ষেতের পাশে লাউয়ের মাচাং। এটা চর বিশ্বনাথপুর গ্রামের উত্তর পশ্চিম দিকের শেষ প্রান্ত। সন্ধ্যা ঘনিয়ে আসছে, তাই আকাশ কিছুটা অন্ধকার দেখাচ্ছে। কৃষক কৃষানীরা ক্ষেত ছেড়ে এখন বাড়িতে যাওয়ার জন্য তাড়াহুড়া করছে। সাঁঝের বেলায় পূব আকাশে পূর্ণিমার চাঁদ নজরে আসছে। অপরদিকে সূর্যি মামা পাটে বসতে যাচ্ছে। কত সুন্দর লাগছে দেখতে। মনে পড়ছে কবি নজরুলের সেই পংক্তি,
সাঁঝের পাখিরা ফিরিল দুলায়, তুমি ফিরিলে না ঘরে।
Please like, comment, share, and subscribe.